সোনামুড়া নগর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডে অবস্থিত বহু পুরনো সরকারি জলাশয় আজ চরম অবহেলা ও দখলদারির শিকার। চারিদিক থেকে জমে উঠেছে ময়লা আবর্জনা। জলাশয়টি এখন কার্যত আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বাজার এলাকার সমস্ত আবর্জনাই প্রতিদিন ফেলা হচ্ছে এই জলাশয়ে। এর পাশাপাশি শুরু হয়েছে জবরদখলও। সামান্য বৃষ্টিতেই জলাশয়ের আবর্জনায় ভর্তি নোংরা জল রাস্তার উপর চলে আসে, ফলে হাঁটু সমান জলে ডুবে যায় মূল সড়ক। এই পথ দিয়ে প্রতিদিন শতাধিক মানুষ বাজারে যাতায়াত করেন। রাস্তার এই করুণ চিত্রে নাজেহাল সাধারণ মানুষ। বহুবার অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসনের কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা। প্রতিবেশীরা জানান, জলাশয়টি একসময় এলাকার অন্যতম প্রধান পানির উৎস ছিল। বর্তমানে অবহেলা ও দখলের ফলে জলাশয়টির অস্তিত্ব বিপন্ন। নগর পঞ্চায়েত ও মহকুমা প্রশাসনকে বহুবার জানানো হলেও কোনো বাস্তব পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়দের দাবি, অতি সত্বর জলাশয়টিকে জবরদখল মুক্ত করে সংস্কার করা হোক। এতে একদিকে পরিবেশ রক্ষা হবে, অন্যদিকে জলাশয় আবারও ব্যবহারযোগ্য হয়ে উঠবে। প্রশ্ন উঠেছে, এই সমস্যায় আদৌ কি প্রশাসনের টনক নড়বে, নাকি সংবাদে উঠে এলেও কেবলমাত্র কাগজে কলমেই থেকে যাবে সমাধান? উত্তর দেবে সময়।
নম্বর ওয়ার্ড, এই পুকুরটা রাজার আমলে, আমাদের জন্ম, আমি জন্মের পর থেকে দেখতেছি এই পুকুরে আমি স্নান করে ব্যবহার করে, এলাকাবাসী আমাদের পাড়ার সবাই ব্যবহার করে এবং দৈনিক বাজার, মৎস্য বাজার এবং মাছ বাজার, সবজি বাজার সবাই এই পুকুরের উপরে ব্যবহার করে। আজকে এই পুকুরটা আমাদের কাজে লাগতো। এখন আজকে কয়েক বছর যাবৎ পুকুরটা ডাস্টবিন হয়ে গেছে, আমাদের এটা সংস্কার করতে পারে না। আমরা বহুবার নগর পঞ্চায়েত এবং এইচডিএম এর কাছে গেছি এবং এইচডিএম এর সাথে ব্যক্তিগতভাবে আমরা সাক্ষাৎকার করেছি, ওনার কাছে চিঠি দিয়েছি, ছবিগুলো দিয়েছি চারিদিকে আমাদের এটাকে সংস্কার করার জন্য। আমরা কি এখনকার এই সভ্য জগতে থাকিয়া জল কাদা আমরা দেব মাথায় নিয়ে হাঁটতে পারি? আর শহরের বুকে আমার তো জানা নেই আমার এই বক্তব্যটা। আর বৃষ্টি হলে তো জল হাঁটুর উপরেও হয়, বাড়ি ঘরে জল ঢুকে এই এলাকাটা সবাই জলের তলে থাকে। এই জন্যেই আমরা বহুবার বহু জায়গাতে বহু কথা বলেছি, কোনো আমাদের সমস্যার সমাধান এখন পর্যন্ত আজকে অবধি হয়নি।
বর্তমানে কি পরিস্থিতি রয়েছে এই এলাকার?
বাড়িঘর সবগুলো ড্যামেজ হচ্ছে, আর আমাদের দুর্গন্ধ হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে, তারপরে লেগে এরকম কি নর্দমাগুলোও আমাদের পরিষ্কার হচ্ছে না।
সমস্যা হচ্ছে এটা আজকে না, অনেক দিন যাবতীয় এই সমস্যাটা। পুকুরের জল মানে বৃষ্টির জলে ভর্তি হওয়ার পর পুরা রাস্তা দিয়ে আমাদের বাড়ি ঘরের উপর দিয়ে জল গড়ায়। আমাদের বাড়ি থেকে বেরোয়ার সময় আমরা জলের উপর দিয়ে হাঁটতে হয়। যার দরুন আমরা অনেক ধরনের নগর পঞ্চায়েতে বারবার চিঠিও দিয়েছি, অনেক লেখালেখি করেছি, কিন্তু কোনো সঠিক পদক্ষেপ নগর পঞ্চায়েতও নিচ্ছে না। প্রশাসনিকভাবে আমরা এসডিএমের কাছেও জানিয়েছি যে আপনি বিষয়টা একটু দেখুন।
এই হচ্ছে আমার।
তার পরবর্তীতে আমরা নগর পঞ্চায়েতে গেছি, আমরা লেখালেখি করছি, আমরা ডেপুটেশন দিছি এবং কাজের কাজ কিচ্ছু হইতেছে না। কেন হইতেছে না বুঝি না। পাশাপাশি এত একটা পুরানো পুকুর যে যেটা সংস্কারের দরকার, চতুর চতুর্পাশে দেখেন না অবস্থা, যে কোনো সংস্কার নাই, কিচ্ছু নাই। এটা যদি সুন্দরভাবে যদি চতুর্দিকে যদি সংস্কার করে যদি রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফিশারি এবং নগর পঞ্চায়েতের, এটা কিচ্ছুই করছে না। যেই কারণে প্রত্যেকটা বছর প্রত্যেকটা বর্ষা আইলে এই সমস্যাটা সমস্যাটা প্রতিনিয়ত লাগিয়ে রয়েছে। এটাতে প্রতিকারের কোনো প্রতিকারের জন্য প্রশাসনের দ্বারস্থ হইলে তারা উদাসীনভাবে আছে, তারা একটা উদাসীনতার ভাব দেয়, করুম কর্তা আছি এই সেই বলতে বাইরে হয় জল বাইরে হওয়ার ক্ষেত্রে একসময় একটা কালভার্ট দিয়ে জলটা বাড়িত, কারণ কালভার্টের মুখটুকু নাইতে গেছে।
আর আরেকটা কথা বলি,
পাশাপাশি সাইডে কোনো ড্রেনিং এর সিস্টেম নাই, এই বাড়িঘরগুলির মধ্যে জল ওঠে, এই মানুষগুলিকে মানুষ না খেতে। একসময় এই পাড়াটা সবচেয়ে জেন্টালম্যানের পাড়া আছিল, আজকের দিনে কিন্তু এই অবস্থা এই পাড়াটা। আমার ব্যক্তিগতভাবে আমাদের বাড়ি ওই সামনে এটা। এই কারণে আমরা আপনার মাধ্যমে আমরা প্রশাসনের মধ্যে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা অতি সত্বর এটার সংস্কার করে কাজ ত্বরান্বিত করার জন্য আমরা জোরালোভাবে এবং আমরা যারাই আছি আমরা প্রতিনিয়ত এটাই চাই সুন্দরভাবে আমাদের এটা এটা রক্ষণাবেক্ষণ সহ এবং আমাদের চলাচলের ব্যবস্থাটা যাতে করা হয়।
জল নিষ্কাশন।
কারণ বাজারের মানুষগুলো এখানে এ দেখছেন এখন গেছে কাদার উপর দিয়ে গেছে, যাতে সুন্দরভাবে আমাদের বাঁচার একটা সুযোগ দেয়, এটাই আমাদের আজ।
Bureau report, Abiram twenty four into seven.